তোমরা যারা বলো যে আপু আমার কাছে পুডিং হয় না, অনেকদিন ধরে আমি চেষ্টা করি তারপরও ভেঙে যায়, তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমরা যদি আমার এই রেসিপি দেখো তোমাদের পুডিং একদম পারফেক্ট হবে, ভেঙে যাওয়া বা জমাট বাঁধার ওই সমস্যা আর হবে না। আর তোমাদের বাচ্চারা যারা দুধ খেতে চায় না, এই পুডিংটা বানিয়ে দিতে পারে। এখান থেকে দুইটা প্রোটিন পাবে, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে ডিম। অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, যেমন আমার ছোট বেবিটাও দুধ খেতে চায় না। এটার ভিতরে কিচ্ছু দেওয়া নাই, শুধু দুধ আর ডিম। এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার আর এটা খেতেও অনেক বেশি টেস্টি। আমি অনেকে শুনি বলে কি আগার আগার পাউডার নাকি পুডিংয়ে ব্যবহার করে, ওইটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তুমি যখনই তোমার প্রকৃতিক জিনিস বাদে অন্য কিছু ব্যবহার করবা, তখনই কিন্তু একটু হলেও শরীরের প্রতি ওটা এফেক্ট তৈরি করবে। এটা একবার রেসিপি করে বানিয়ে দেখো, বিলিভ করো আমাকে, তোমাদের পুডিং পারফেক্ট হবে। এক পোয়া দুধ দিয়েও তুমি পুডিং বানিয়ে তোমার বাচ্চাকে খাওয়াতে পারবা। তোমার হাতের কাছে বেশি কিছু নাই, একটা ডিম আর এক পোয়া দুধ আছে, তাও তুমি বানিয়ে খাওয়াতে পারবা। আমাকে বিশ্বাস করে একবার বানিয়ে দেখো রেসিপিটা। আমি কতটা সফট হয়েছে আমি খেয়েও ফেলেছি, তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।